ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে মুসলমানদের কোনো মুহূর্তের কাজ বিফলে যাবে না। আর মুসলমানের সাবজেক্টের মধ্যে হারা বলতে কোনো সাবজেক্ট নেই। মুসলমানের সাবজেক্টের মধ্যে হারা বলতে কোনো, ঠগার কোনো সাবজেক্ট মুসলমানের মধ্যে নাই। আমরা মরলে শহীদ, বাঁচলে কাজে আমাদের হারা বলতে কিচ্ছু নেই। আমরা ঠগলেও জিত, জিতলেও জিত, ঠগলেও জিত, জিতলেও জিত। এর জন্য বিজ্ঞানীরা বলেন, দামি ব্যক্তিরা বলেন, জ্ঞানীরা বলেন, ব্যবসা করো আতরের ব্যবসা, ব্যবসা না হলেও ঘেরান ফাও। আর কয়লার ব্যবসা করবা, ব্যবসা না হলে ময়লা ফাও। কি কথা, ঠিক না? দল করেন ইসলামিক দল, হক্কান ইসলামিক দল করেন, যদি দুনিয়াতে ক্ষমতায় না যাও জান্নাত আছে। আর ওই বাজে কয়লার দল করবা, জীবন বড় দুনিয়া খসরাত দুনিয়া ওয়ালা আখেরা।